ওয়াও, এটা কি দেখলাম ভাই রে ভাই, এটা এটা কি ভাই, এটা এটা কি সব তছনছ করে দিতে আসছে।
বরবাদ লোডিং
এইবার ঝড় তুফান টর্নেডো বস বস আসতে আসতে বরবাদ ঝড়ে চেপে যাবে সব। ওয়াও, এটা কি দেখলাম ভাই রে ভাই, এটা এটা কি ভাই, এটা বাংলা চলচ্চিত্র কি করছে এটা? আমার বন্ধু সাকিব, তুই এটা কি দেখলাম ভাই, এটা
ও মাই গড,
ভাই, এটা পুরো আগুন আগুনে বরবাদ লোডিং
কি, এটা কি সব তছনছ করে দিতে আসছে। এইবার ঝড় তুফান টর্নেডো সব কিছু বরবাদ, সব কিছু ছাড়িয়ে দেবে। বস দেখো
কিভাবে ইয়া করতেছে,
আমাদের এবার স্টাইলই হবে রোজা ঈদের শুধু এই স্টাইল। বস যা দেখাইলো খেলা, সে সে যা করে, সে যদি রাস্তার দাও হাঁটে তারপরও তার যা দেখায়, তার দেখলে পর এই একটা নায়ক, এটা একটা নায়ক, সেটাই দেখার মতন ভাই, বারবার দেখা যায়, বারবার দেখ। বসে বসে যখন বসে যখন ভেসে উঠবে, বসে যখন ভেসে উঠবে, চুপ, এই চুপ, তুই ফাইজলামি অনেক করছো, বসের সাথে পাঙ্গা, কোনো তো কাম হইবে না।
যতবার দেখবো তত ভালো লাগবে। এক কথা অসাধারণ।
আর নেগেটিভ ছড়াবি না।
এবার এবার বলে যাইস, আমি বলছিলাম না গতকাল যে বরবাদের বাজবে বারোটা, শত্রুদের বাজবে বারোটা, বারোটা থেকে তিনটের পর আসছে, তারপরও অপেক্ষার ফল যে মিষ্টি হয় সেটা আমরা বারবার শাকিব খানের দ্বারাই আমরা দেখতে পাইছি যে বাংলা চলচ্চিত্রের গ্লোবাল মেগাস্টার সে একটা, এটা তো জাস্ট ওয়াও ওয়াও, এটা তো একটা জাস্ট নর্মাল কিছু, একটা যা নর্মাল কিছু। এটা আমরা এটা আমরা এর পর যে আরো যে লোকগুলো আছে এগুলো আসলে পর সব সব রাস্তা থেকে পালাই যাবে, সব হেটার্সগুলো সব রাস্তায় পালাই যাবে।
তসমাস
এটা আমাদের মেগাস্টার, তুমি কিছু বলো, এটা নিয়ে কিছু বলো, তোমার কিছু বলার নাই? তুমি এই পোস্টার দেখে আত্মহারা হয়ে গেছো, হ্যাঁ, তোমার বাকরুদ্ধ হয়ে গেছে, তোমার ভাষা হারিয়ে ফেলছে।
ওর দেখি আমি আমার অসাধারণ গেছে আমার বাড়ি গেছে।
দেখো আমাদের সাকিব, সে বাকরুদ্ধ হয়ে গেছে।
আমি আমি অলরেডি এই লোকটা দেখি আমি নিজে আত্মহারা হয়ে গেছি, কি বলবো আর ভাষা নাই। এমন লোক আর কখন
এই লোক আমি কখন করতাম?
ভাই ক্যামেরাটা অফ করেন, আমরা কোথায় কোনার মধ্যে যাই ভাই, লাফাই লাফাই ভিডিও করবো।
বা ঢালিউড কিং বা হলিউড কিং এই লোক হয় নাই।
সিরিয়াসলি ভাই, ভিডিওটা কামে।
এক কথা অসাধারণ। এবারে এই লোকটা ছবির কার্টুন আমার চুলের কার্টুন হবে এই লোকটা। আর কথা শুরুতে আমরা এখন টি শার্ট অর্ডার করবো
আমাদের আমাদের টার্গেটই এখন এই আমরা গেঞ্জি বিরণ করবো, ডাইরেক্ট গেঞ্জি বিরণ করবো, গেঞ্জি বিরণ করবো, এখনই গেঞ্জি বিরণ করবো, বরবাদের এখনই গেঞ্জি বিরণ করবো, এখনই গেঞ্জি বিরণ করবো, আমরা এখনই যাব, এখনই যাবো।
এখন ডাইরেক্ট, এখন আমরা এখন এখনই পাঁচ লোকদের কিন্তু প্রিন্ট করবো, এখনই এখন অর্ডার করবো।
চলো খেলা হবে।
চলো টি শার্ট অর্ডার করবো।
তুফান ভাই আরো যে সাকিব আছে, অধীর আগ্রহ ছিলাম আজকে, আমরা বলছি যে খেলা হবে, একদম উড়িয়ে দিচ্ছে, জাস্ট উড়িয়ে দিচ্ছে, খেলা হবে। চশমা আছে বসে, চশমা নাই, পরে থাকবে, খেলা হবে।
চোখ রাখুন, খেলা হবে।
ভাই আমি কি বলি?